সকালের নাস্তায় স্টার কাবাবে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য এই ডিম ভুনাটা পাওয়া যায়। এটা খেতে যে কি মজা, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি আজকের রেসিপিটা শিখে রাখুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। এটা শুধু রুটি পরোটা না, ভাত দিয়েও খেতে পারবেন, একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে 6টা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমগুলোকে নিয়ে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণে। ডিমের মধ্যে কিন্তু এত বেশি হলুদের দরকার হয় না। তার সাথে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, ওই হাফ চামচেরও কম। ডিমের মধ্যে বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না। তো এখন আমি সব কিছুকে ভালোভাবে গুলিয়ে নিয়ে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যে বাটিতে পুডিং তৈরি করি সেরকম একটা বাটি নিতে হবে। তো বাটির মধ্যে কিন্তু আমি তেল দিয়ে রেখেছিলাম, এতে করে ডিমটা সহজেই উঠে আসবে। এখন পানির ভাপে এটাকে সেদ্ধ করে নিতে হবে। পানি দিবেন এমন অবস্থায় যেন এই পুডিংয়ের বাটিটা বা ডিমের বাটিটা অর্ধেক ডুবে থাকে। তো ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো ভাপে রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি, তার মধ্যে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন লাল করে একটু ভেজে নিব, আর লাল করে ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব 1 কাপের মতো। তো পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এখানে ওই যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে চারকোনা করে আমি কেটে নিয়েছি বরফির মতো করে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই রেসিপিতে আদা বাটা যাবে না, রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো। যেহেতু একটু পানি দিয়ে বেশি বাটা হয়েছে তাই আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। হাফ চামচ এরকম জিরার গুঁড়া, হাফ চামচ এরকম ধনিয়ার গুঁড়া দিয়েছি। শুকনা মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, তার সাথে হলুদের গুঁড়া খুবই সামান্য হাফ চামচ থেকেও কম দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি এখন, যেহেতু ডিমের মধ্যে লবণ দেওয়া আছে এখানে জাস্ট ঝোলের জন্য একটু লবণ দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে প্রথমে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ ভালোভাবে না কষালে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যায়, তাই ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেলে এখানে আমি 2টা টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটো দিলে স্বাদটা যেমন বাড়ে, কালারটাও কিন্তু ভীষণ ভালো আসে। তো টমেটো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, কারণ টমেটোর কাঁচা গন্ধ থেকে যাবে না হলে। তো এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, একবারে ঝোলের পানি দিয়ে দিচ্ছি ডিমটা সেদ্ধ হওয়ার জন্য। ডিমটা তো সেদ্ধ হয়, জাস্ট ঝোলটা ভিতরে ঢুকবে এই জন্যই পানিটা দেওয়া। তো পানি দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে ওই যে ডিমগুলোকে রেখেছিলাম সেগুলোকে আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এভাবে একটু তেলের মধ্যে ভেজে নিলে ডিমটা দেওয়ার পরে আর গলে যায় না। আর অনেক সময় এই ডিম ভুনাটা রান্না করতে গেলে, বিশেষ করে এভাবে ভাপা করে রান্না করতে গেলে ডিমটা অনেক সময় ফুলে যায় এবং ভেঙে যায়। একটু ভেজে নিলে আর ডিমটা ভেঙে যায় না। তো এখন যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে দুধ। 1 টেবিল চামচ গুঁড়া দুধ পানির মধ্যে একটু গুলিয়ে নিয়েছি, তার সাথে হাফ চামচ পরিমাণে চিনি। তো একটু গুলে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। এতে করে কালারটা যেমন সুন্দর আসবে, এছাড়া কিন্তু স্বাদটাও বাড়বে।
তো দেখতে পাচ্ছেন আমার ডিম ভুনা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। আর এই ডিম ভুনাটা খেতে অসাধারণ লাগে রুটি, পরোটা, সাদা ভাতের সাথে। উপরের দিকে তেলটা ভেসে উঠলে আমি এখানে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে স্মেলটা অনেক ভালো আসে। এখন আর কোনো গরম মশলা বা ভাজা জিরার গুঁড়ো কিছুই দেওয়া লাগবে না। এভাবেই কিন্তু ওরা পরিবেশন করে খেতে দারুণ লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।